বন্ধুরা, বৈদিক জ্যোতিষে শুক্রকে অর্থ, ধন সমৃদ্ধি ও ঐশ্বর্যের কারক গ্রহ মনে করা হয়। অন্যদিকে শনি কর্মপ্রধান গ্রহ, ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফলাফল প্রদান করেন। 2025 সালে শনির গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। শনির এই গোচরের ফলে বহু রাশি শনিদেবের ঢাইয়ার প্রভাব থেকে বেরিয়ে সুখের মুখ দেখবেন। এছাড়াও 28শে ডিসেম্বর 2024 থেকে কুম্ভ রাশিতে জুটি বেঁধেছে শুক্র ও শনি। এই দুই মিত্র গ্রহের জুটি বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ। শাস্ত্রমতে শুক্র শনির জুটি হলে ব্যক্তি তার পরিশ্রমের ফলাফল লাভ করতে শুরু করে, তার ভাগ্য তার পাশে থাকে এবং আর্থিক পরিস্থিতি উন্নতি হয়। কোনো কাজ আটকে থাকলে তা সম্পন্ন হয়, পাশাপাশি ভৌতিক সুখ সুবিধাও বাড়ে। আসুন 2025-এ এই দুই গ্রহের জুটির প্রভাবে কোন কোন রাশির জাতক জাতিকারা রাজার হালে সময় কাটাবেন জেনে নেওয়া যাক। তারপর জানব 2025 সালে শনির গোচরের ফলে কোন কোন রাশি শনিদেবের ঢাইয়ার প্রভাবে পড়বেন এবং তাদের জীবনে খারাপ সময় আসবে। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক 2025 সালে শুক্র ও শনির জুটির প্রভাবে কোন কোন রাশির জাতক জাতিকারা রাজার হালে সময় কাটাবেন। ১. বৃষ রাশি। শুক্র ও শনির জুটির প্রভাব 2025 সালে বৃষ রাশির জাতক জাতিকাদের চাকরি ও কেরিয়ারে উন্নতির যোগ সৃষ্টি করবে। একসঙ্গে একাধিক চাকরির সুযোগও পেতে পারেন। চাকরিতে পদোন্নতিও সম্ভব, পাশাপাশি আধিকারিকের প্রশংসা লাভ করতে পারেন। এবছর ভাগ্য আপনার সঙ্গে থাকবে, যার ফলে আর্থিক পরিস্থিতিতে উন্নতি সম্ভব। মানসম্মান পাবেন এবং বিশেষ কোনো প্রকল্পে সাফল্য লাভ করতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে রোম্যান্টিক সম্পর্ক তৈরি হবে এবং ব্যবসায় ভাগ্যের সঙ্গ পাবেন। ২. কুম্ভ রাশি। 2025 সালে কুম্ভ রাশিতেই শুক্র ও শনির জুটি হতে চলেছে, তাই এই জুটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। এতে করে ভালো দিনের সূচনা হতে পারে এবং লাভ ও আয়ের সুযোগ পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ধন লাভের যোগ বর্তমান এবং চাকরিতে পদোন্নতি ও আর্থিক পরিস্থিতিতে পরিবর্তন সম্ভব। ব্যবসায়ীদের ভালো মুনাফা হওয়ার যোগ রয়েছে। আবার নতুন ব্যবসার পরিকল্পনা করছেন যারা, তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ।
3. তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র ও শনির জুটি 2025 সালে শুভ ফলদায়ী হবে। জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত সমস্ত কাজ সম্পন্ন হবে এবং এবছর অসাধারণ মুনাফা অর্জন করতে পারবেন। মনের মধ্যে আনন্দ ও মানসিক শান্তি বজায় থাকবে, তবে এর জন্য ধৈর্য বজায় রাখতে হবে। সরকারি চাকরি বা ব্যবসা করেন যে জাতক জাতিকারা, তারা বিশেষভাবে লাভবান হবেন। কোনো সমস্যা ছাড়াই কেরিয়ারে অগ্রসর হতে পারেন। আয় বৃদ্ধিও সম্ভব এবং বকেয়া অর্থ আদায় করতে পারেন। আর আপনি আর্থিক লাভের পাশাপাশি উন্নতিও করতে পারবেন। 4. মকর রাশি। শুক্র ও শনির জুটির কারণে 2025 সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য চাকরির দিক দিয়ে শুভ, তবে স্বাস্থ্য সংক্রান্ত চিন্তা আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারে। এবছর আর্থিক লাভ হবে আপনার, কাজের কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। যে কাজ সম্পন্ন করার জন্য বহুদিন ধরে চেষ্টা করছিলেন, তা এবছর সম্পন্ন হতে পারে। বিবাহের জন্য যোগ্য সঙ্গীর সন্ধানে থাকলে তা এবার পূর্ণ হবে। কারো ওপর চোখ বন্ধ করে ভরসা করবেন না, কারণ বিশ্বাসঘাতকতার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অংশীদারের সঙ্গে মতভেদ ও ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকুন। 5. কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা 2025 সালে আকস্মিক ধনলাভ করতে পারেন। ঋণ আদায় করতে সফল হবেন এবং লগ্নির জন্য বছরটি ভালো। জীবনসঙ্গী বা প্রিয় মানুষের সঙ্গে যাত্রার সুযোগ পাবেন, তবে স্বাস্থ্য চিন্তা বা দুর্ঘটনার আশঙ্কা থেকে যাচ্ছে। কেরিয়ার ও ব্যবসায় কোনো কারণে ব্যবধান বা সমস্যা উৎপন্ন হতে পারে, তবে ভাগ্যের জোরে নতুন সুযোগ পাবেন এবং নতুন প্রকল্প ও নতুন কাজের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এখন আসুন জেনে নেওয়া যাক 2025 সালে শনির গোচরের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্যা বাড়তে পারে এবং তার প্রতিকার কি। 1. মেষ রাশি। 2025 সালে আপনাকে আর্থিক, মানসিক এবং শারীরিক সমস্যায় পড়তে হতে পারে। খারাপ স্বাস্থ্যের জন্যে লাগাম ছাড়া অর্থের ব্যয় হবে এবং কিছু দুশ্চিন্তা আপনাকে ঘিরে থাকবে। তবে এর কিছু প্রতিকার রয়েছে, সেই প্রতিকার আপনি ভিডিওর শেষে জানতে পারবেন।
2. মিথুন রাশি। 2025 সালে অনিয়ন্ত্রিত কথাবার্তা ও রাগের কারণে আপনার ক্ষতি হতে পারে। পেশাগত ও গার্হস্থ্য জীবনে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কাও রয়েছে। 3. সিংহ রাশি। 2025 সালে এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাটল ও সন্দেহের পরিস্থিতি তৈরি হতে পারে। আর্থিক সমস্যার কারণে অসুবিধার সম্মুখীন হতে পারেন এবং সন্তানদের নিয়েও চিন্তায় থাকবেন। 4. মীন রাশি। 2025 সালে আপনার জীবনে অনেক উত্থান পতন আসবে। শারীরিক ও মানসিক সমস্যার সম্মুখীন হতে পারেন এবং সন্তানদের নিয়েও চিন্তায় থাকবেন। বন্ধুরা, এই চার রাশির জন্য প্রতিকার হল 2025 সালে আপনি রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব এড়াতে গরুকে বাড়িতে বানানো প্রথম রুটি খাওয়ান, কুকুরকেও বাড়িতে বানানো শেষ রুটি খাওয়ান এবং পাখিদের প্রতিদিন খাওয়াতে থাকুন। এতে করে আপনি রাহু, কেতু ও শনির অশুভ প্রভাব এড়াতে পারবেন। বন্ধুরা, আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।